আমার প্রাণপ্রিয় ৮ নং কাদলা ইউনিয়ন পরিষদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। এই ইউনিয়ন পরিষদটির বর্তমান অবস্থান চাঁদপুর জেলা কচুয়া থানাধীন মনপুরা গ্রামে। যদি সহজে বলি তাহলে বাতাবাড়িয়া নুরুল আজাদ কলেজের পশ্চিম দিকে প্রায় 200 মিটার সামনে গেলে আপনারা এই ইউনিয়ন পরিষদটি দেখতে পারবেন। ৮ নং কাদলা ইউনিয়নের মধ্যে মোট ৯টি ওয়ার্ড আছে। ওয়ার্ড নং ১ দোগড় মধুপুর, ওয়ার্ড নং ২ আয়মা শাসনখোলা নোয়াদ্দা তেগুরিয়া, ওয়ার্ড নং ৩ মুরাদপুর বড়ইগাঁও শাহপুর, ওয়ার্ড নং ৪ গোলবাহার দেবীপুর মদ্দিরবাগ সখীপুরা, ওয়ার্ড নং ৫ কাদলা, ওয়ার্ড নং ৬ কাদলা, ওয়ার্ড নং ৭ মনপুরা, ওয়ার্ড নং ৮ মনপুরা কাফিলাবাড়ি, ওয়ার্ড নং ৯ নিচুন্দপুর নয়াকান্দি চক মোহাম্মদপুর। এই ৯টি ওয়ার্ড থেকে প্রতিনিয়ত মানুষ আসে এই ৮ নং কাদলা ইউনিয়ন পরিষদে সেবা নেওয়ার জন্য। এই ইউনিয়ন পরিষদে যারা কর্মরত আছে তারা তাদের কর্মের উপরে খুবই দক্ষ। ইউনিয়ন পরিষদটি থেকে আপনি যখন বের হবেন সামনেই পেয়ে যাবেন একটি ছোট্ট চায়ের দোকান। পরিষদের কাজের সব ক্লান্তি দূর হয়ে যাবে এই ছোট্ট দোকান থেকে এক কাপ চা খেলে। এই ইউনিয়ন পরিষদ থেকে বের হয়ে বাতাবাড়িয়া মেইন বাজারে যদি আপনি যেতে যান তাহলে আপনার লাগবে ৫ মিনিট পায়ে হেঁটে। সেজন্য মানুষ বেশিরভাগ এই ছোট্ট দোকানটার মধ্যেই চা খায়। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফেজ।